সেবাশ্রয় কি সেবা এবং আশ্রয় স্বামীজি বলেছিলেন বহুরূপের সম্মুখে তোমার ডাক্তারদের আমরা মানবরূপী ভগবানভাবে অতিমানির সময় যেভাবে সামনের শাড়িতে দাঁড়িয়ে নিজের জীবন বিপন্ন করে হোল মেডিকেল ফেটারনিটি বিশেষ করে ডাক্তাররা নার্সিং স্টাফেরা লড়াই করেছে আজকে তারা না থাকলে পৃথিবী কোনোদিন সচল হতো না আমি সকলকে টুমিস জানাই আজকের এই মঞ্চটি এবং আজকে আপনাদের সকলের সাথে যে সম্পর্কে আবদ্ধ হয়েছে। সারা জীবন আমাদের সবার একে অপরের সাথে সম্পর্ক থাকবে এটাই ডায়মন্ড হারবার মানে এবং একটা ছোট্ট পরিবর্তন আমি আপনাদের সবার অনুমোদন নিয়ে করতে চাই আমরা এক তারিখ পার করে আমরা দু তারিখ থেকে এটা শুরু করব সেবাশ্রয় যে মডেলের শুভ সূচনা আজকে আমরা এই সমন্বয় অডিটোরিয়ামে আজকে করলাম ভারতবর্ষকে আগামী দিন পথ দেখাবে